আপনার পরিচয় দিয়ে শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে নূর, আমি গাজীপুর থেকে আসছি।
উনি উনি বলবে।
যে বিষয়ে কথা বলতে আসছি তার নাম হচ্ছে রেজাউল করিম। সে থাকে হচ্ছে সিরাজগঞ্জ বেলকুচি। আর কারণটা হইতেছে হচ্ছে আপনার ধর্ষণ, আমাকে রেপ করা হয়। এটা বলতেও লজ্জা লাগে, তারপরে আমাকে বলতে হচ্ছে, কারণ আপনাদেরকে সব কিছু না বললে আপনারা বুঝবেন না। ফার্স্ট থেকে বলতেছি, আমি ছোট থেকে বড় হয়েছি উত্তরাতে, আর হইতেছে রেজাউলের সাথে পরিচয় হয়েছেও আমার উত্তরাতে। আমরা কফি শপে বসতাম প্রায়, আমার ভাই ব্রাদারদের নিয়ে, ভাইদের নিয়ে, বোনদের নিয়ে আমরা কফি শপে বসতাম। সেইখানেই কথা বলতে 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 মানে প্রতিদিন দেখা, একটা মানুষ একটা কথা বলে আরেকজন এমনি বলে না হ্যাঁ আপা ঠিক বলছেন, বা এইভাবে একটা সূত্র ধরে ওখানে কফি শপে আমাদের দেখা, সেই দেখা প্রতিদিন কথা বলে এক পর্যায়ে আমাদের চার বছর বন্ধুত্বের রূপ নিয়ে নেয়, চার বছরের রূপ নিয়ে নেয়। আর সব ও আমার বিষয় সব কিছুই জানতে পারে, যেহেতু আমার ফেসবুকে অ্যাড করাইছি, কথাবার্তা বলি। আমি হচ্ছে আপনার ভ্রমণ প্রিয়সী মানুষ, আমি প্রচুর পরিমাণে ট্যুর করি, বাট আমার আপন ছোট ভাই থাকে সাথে থাকে, আমার বড় বোনের ছেলে আমার ভাগিনা ও সাথে থাকে, আমরা সেম এজের, আমার ফুফাতো ভাই থাকে, আমরা এই ভাই বোনেরা মিলে রক্ত রক্তরা মিলে আমরা ট্যুরে যাই। এটা আমার গত আমার পাঁচ ছয় বছর ধরে এটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে ঘোরাফেরা। তো এই জিনিসগুলো ফলো করে যে মেয়েটা প্রচুর পরিমাণে ঘুরে, তো আমাকে অনেকবার চার বছরে বলছে যে নূর চল আমরা ঘুরতে যাই, নূর চল আমরা ঘুরতে যাই, বাট আমরা ঘুরতে যাইনি। ওর সাথে আমি ঘুরতে যাইনি, কারণ ও আমার ফ্রেন্ড লাগে, আর আমার ভাই যারা আমার ভাই, ওই ভাইরাও অ্যালাউ করবে না আমি আরেকটা মানুষের সাথে যাই। তারপর যেহেতু চার বছর পরিচয় হয়ে গেছে, চেনা জানা হয়ে গেছে, একটা মানুষকে তো বিশ্বাস করাই যায়। গত বছর অক্টোবর মাসে তিন তারিখে ও টিকিট কাটে, কয় আমি টিকিট কাটতেছি তোর এইবার আসতেই হবে। তারপরে ও টিকিট কাটে মানে ওর আর আমার জন্য, আমি যাইনি, আমি যাইনি। সে টেক্সটগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি যাইনি। ও মা প্ল্যান করে যে চারটা বছর ধরে ওরাকে এত বুঝাইতাছি শোনাইতাছি, ও আমার সাথে ট্যুরেই যায় না। তাহলে ও একটা প্ল্যান করে যে ও আর একটা অফিস ট্যুরের কথা বলবে। ও একটা অফিস ট্যুরের কথা বলে আমাকে বলে যে আমরা অফিস ট্যুরে যাচ্ছি, এখানে কলিগও যাবে, কলিগের ওয়াইফরাও যাবে, তো তুমি গেলে তুই গেলে সমস্যা নেই, ফ্রেন্ড তো তুই করে তুই গেলে সমস্যা নেই। পরে আমি বলছি, এত মানুষ যাইতেছে, অনেক এত বছর ধরে পরিচিত, তাহলে যাই, আমি তো আর একা যাইতেছি না। পরে আমি যাই, যাওয়ার পর আবদুল্লাপুরে যখন যাই, যাওয়ার পরে দেখি অফিসের ট্যুরের কথা যেহেতু বলছে অফিসের বাসটা থাকবে, যাওয়ার পরে দেখি বাসটা নাই। পরে আমি বলছি বাসটা কোথায়? এত পরিমাণের কলিগ তার ওয়াইফদের নিয়ে আসে, বাস ভরে গেছে, আবার অনেকে কাউন্টার টিকিট করেও গেছে, সিট পায় নাই। তাহলে চল আমরা এই চারজনে, ও আরেকটা কলিগ, ওর ওয়াইফ, আমি আর রেজা, তাই আমরা এই চারজনে আমরা কাউন্টারে বাসে করে চলে যাই, যেহেতু অনেক মানুষ যাইতেছে সমস্যা নেই।
তো সারা রাত জার্নি করে আমরা সকালে যখন পৌঁছাই, নাস্তা টাস্তা করে ফ্রেশ ট্রেশ করে আমি রুমে ঘুমাই যাই। সকালবেলা সকালবেলা যখন আমি ঘুমাই যাই, হঠাৎ করে দেখি আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভেঙে যায়, মানে মনে হইতেছিল কি যে আমার টাচ করতেছে। তারপরে দেখি হ্যাঁ সত্যি, যখন ঘুমটা ভেঙে যায় দেখি যে আমার রেজা আমার পাশে। ভাবির সাথে ঘুমাইছিলাম আমি, ওর কলিগের ওয়াইফের সাথে আমি ছিলাম, ওর কলিগ আর ও ছিল আরেকটা ঘরে। ঘুম ভেঙে দেখি ভাবি আমার পাশে নাই, অন্য রুমে চলে গেছে ওনার হাজবেন্ডের কাছে, রেজা আমার কাছে চলে আসছে। এইটা আমি এখন বুঝতে পারছি যে এটা ওদের প্ল্যান ছিল। তারপরে ওইখানে এক এক পর্যায়ে আমার সাথে প্রচুর হস্তাধস্তি হয়। আমি শাউট করতে পারিনি এই লোক লজ্জার ভয়ে, বাট ওর সাথে আমি যত পরিমাণের হস্তাধস্তি করা যায় আমি ততটুকু পরিমাণে করছি। এক পর্যায়ে যখন সে আমাকে এক পর্যায়ে যখন আমি হেরেই যাই ওর কাছে, আমি এক এক পর্যায়ে আমি হেরেই যাই। একটা পুরুষ মানুষের কাছে কতক্ষণ আমি টিকে থাকতে পারি? কেউ যদি বলে যে না তুমি পারতা, তাহলে আমি যদি পারতাম তাহলে হাজারো মানুষ সেফ হইতো না, তারাও পারতো যুদ্ধ করতে, ওর সাথে লড়াই করতে। ও যখন আমাকে ধর্ষণ করে, তারপরে আমি কান্নাকাটি করি, চিল্লাচিল্লি করি, মানে আসতে শাউট করি। আমি বলছি আমি আইনের ব্যবস্থা নেব। তাৎক্ষণিক আমাকে বলে আইনের ব্যবস্থা নেওয়া লাগবে না, আমরা বিয়ে করবো। আমি বলছি না, তুমি যদি বিয়ে না করো, বিয়ে না করে মামলা দিয়ে দিও। ওই স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছি, আমি সেগুলোই বিশ্বাস করে নিয়েছি। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। পরে মামলা করার কথা বলছি, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি রাজি হই। চিন্তা ভাবনা করে রাজি হই। রাজি হওয়ার পরে ঢাকায় আসি। ঢাকায় আসার পরে ওর বাসায় আমাকে নিয়ে যায় যে আমরা যেহেতু বিয়ে করবো আমার বাসাটা চিনে যাও। পরে আমাকে কই পাবান, তো ফোন অফও করে দিতে পারি। মানে এগুলা ও এমনভাবে প্রুফ করাইছে যে ও আমার প্রতি উইক, আমাকে পছন্দ করে, সব দিক দিয়ে আমাকে ট্রাস্ট করে। ও যে বাসায় ভাড়া থাকে চেরাকালি, সেখানে আমি যাই। যাওয়ার পরে তারপরে আমাকে বাসায় নামাই দিয়ে আসে। নামাই দেওয়ার পর দুদিন পর পরই আমাকে বাসায় ডাকে, দুই দিন পর পরই ওর বাসায় ডাকে। আমি বলছি না এইভাবে তো সম্ভব না, হয় বিয়ে করবা না হলে আমি একটা ব্যবস্থা নেব। পরে আমাকে বলতেছে এই বাসায় আমি চার বছর ধরে থাকি, তো যদি আমার চইলাও যেতে হয়, রুমটা ছাড়তে হয় আমাকে তিন মাসের আগে, তিন মাস আগে তাদেরকে বলতে হবে, বলার পর তারা রুমটা ছাড়তে হবে। আমি তো তিন মাস আগে বলা লাগে না, এক মাস আগে। ওদের সাথে আমাদের একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, আমাকে ছাড়তে চায় না, তাই আমাকে তিন মাস টাইম দাও, আমরা নতুন একটা বাসা নিয়ে বিয়ে করলাম। আগে বিয়ে করলে সমস্যা কি? তো আমার কাজের চাপ এটা সেটা, মানে একটা ইস্যু দেখায় আমার। তারপর আমি ওয়েট করতে থাকি, ওয়েট করতে থাকি থাকি তারপরে মনে করেন ছয় মাস ধরে ওখানে আমার যাতায়াত। ছয় মাসের ভিতরে আমি হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে যাই। তারপরে আমি ভাবছিলাম যে যেহেতু আমাকে ওয়েট করাইতাছে ঘুরাইতাছে, তাইলে বাচ্চাটা থাক, ও আমাকে এটার এটা দৌড়িয়ে দাঁড়িয়ে আমার যেন আমাকে বিয়ে করে।
পরে দেখি না, আমাকে আমার সাথে রাফ বিহেভ করতেছে, না এটা নেওয়া যাবে না। তারপরে আমার আমার গায়ে হাতও তুলছে, আমার গায়ে হাত তুলছে, আমাকে মারধর করছে, মেন্টালি টর্চার বলেন, ইমোশনাল ব্ল্যাকমেল বলেন, সব কিছু করছে। এক পর্যায়ে আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে তারপরে বলে আমি যা যা লিখে দিতেছি আর যেগুলো পিক দেখাই দিতেছি এগুলো তুই আইনা খাবি, তারপরে এটা নষ্ট করে পরে বাইতে হবে। ও আমাকে মাঝে মাঝে বাসা থেকে নিয়ে আসতো, বাসায় বলছি যে আমাদের বিয়ে হয়েছে, আমার ফ্যামিলিকে বলছি। তাহলে ছয়টা মাস একটা মানুষের বাসায় যাইতে চাইতেছি, ফ্যামিলিকে এটা মেনে নেবে নেবে না। আমাকে বাসায় গেছে, বাসায় যায় সবাইরে বলছে আমাদের বিয়ে হয়েছে। তারপরে আপনার আমি আমার যখন ওটা সব কিছু ক্লিয়ার হয়ে যায় ছবিটা, আমি বাসায় যাই, যাই দেখি ও বাসায় নেই, ওর মানে বাসারও কোনো বাসায় নাই। আর হচ্ছে ম্যানেজার যে, ওই ম্যানেজার আমার বাড়ির গেটের ভিতরে ঢুকতে দেয় নাই। চলে আস চলে আসার পরে আমি কোনো উপায় পাই, আমি নিরুপায় হয়ে, মানে আমার এটা তো ফার্স্ট টাইম, আমার তো মানে আমি কি করব, আমি কোনো মানে উপায় না পাই আমি সাংবাদিকের কাছে আসছিলাম। ওটা আমার ফার্স্ট টাইম ছিল। আমি ওনাদের কাছে আসি, ওনারা আমার ভিডিও নেয়, আমার কথা শুনে, ওনারা ওনারা আমাকে হেল্প করে, বলবো না যে হেল্প করে না, ওনারা আমার হেল্প করে। আমার ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়। বলছে এখান থেকে যাওয়ার পরে আপনি মামলা করবেন। তখন আমি কি করলাম, ওনাদের কাছে ভিডিও কি যেন সাক্ষাৎকার দিয়ে আমি মামলা করতে যাই, আমার মামলাটা নেয় নাই। তিনবার তিনবার গেছি আমি থানায়, তিনটা থানায় গেছি আমি। টঙ্গী থানায় গেছি, তারপর পশ্চিম থানায় গেছি, পূর্ব পশ্চিম ইয়া টঙ্গী পশ্চিম থানায়, আরেকটা হইতেছে আপনার চৌরাস্তা বাইপাস থানা। তিনটা থানায় আমি গেছি। ওরা কেউ আমার মামলা নেয় নেই। ছেলেরা বাচ্চা ছাড়া আওয়ামী লীগ করে, আর হইতেছে ছেলের ভাই একজন পুলিশ, ছেলের ভাই পুলিশ, আর আর ছেলের আরেকটা মেয়ে আসছে এগুলা বলতে, কেউ কি মামলা নেবে? ও আমাকে বড়, ওনারা আমাকে বলছে দেখেন ভাই যখন পুলিশ, আপনি এখান থেকে চলে যান, বাড়ি যান, দেশের বাড়িতে যান, দেখেন ওনারা কি বলে। যখন দেখবেন যে ওনারা কোনো ব্যবস্থা নিতেছে না, তখন আমাদের কাছে আইসেন, আমরা একটা কিছু করব। এই তিনটা থানা আমাকে সেম কথাই বলছে, আপনি দেশের বাড়িতে যান। দেশের দেশে আমি যোগাযোগ করার চেষ্টা করি, আমাকে বলে দেশে যদি যাস গায়ে রাখি।
আচ্ছা, এই যে এত কিছু হলো, আপনার পরিবারের কেউ কি জানতো?
আমার পরিবার জানে, হ্যাঁ আমার হাজব্যান্ড লাগে, ও আমাকে বাসা থেকে তুই নিয়ে আসছে বারবারই, বড় বড়ই আমাকে নিয়ে আসছে, বাসায় বইলা দিছে ওয়াইফ লাগে।
আচ্ছা,
এখন জানে আমার বাসায় ফ্যামিলি জানে আমার জামাই, তাহলে কি বলবে আমার ফ্যামিলি, কিছু বলবে? হাজব্যান্ড ওয়াইফ রাগারাগি হয়েছে, আবার মিট হয়ে যাবে।
না, আপনার গার্জিয়ান কেউ জানতো কিনা?
না বিয়ে হয়নি এটা জানতো না,
তাদেরকে জানাইছেন আপনি?
এখন তো জানছে। এবার শুনেন ঘটনাটা শুনেন।
আমি তারপরে ও আমাকে আবার আশ্বাস দেয়, আমি আবার ওকে বিশ্বাস করি, ভরসা করি, আমি আবারও ধোকা খাই। আমি ওকে বিশ্বাস করে আমি ওর সাথে আবার আবার রিলেশনে যাই, মানে আন্ডারস্ট্যান্ডিং, আমাদের বন্ডিং ভালো হয়ে যায়। আমাকে বরাবরই বলতেছি যে বিয়ে করো, সে বলতেছে আমি একটা বাসা নিয়ে নেই, তারপরে তারপরে ওই সেম কথা। তারপরে মনে করেন এই নিয়ে নিয়ে আবার আমাদের সম্পর্ক ছয় মাস আবারও গড়ায়। গত মাসের ছাব্বিশ তারিখে আমার সাথে যখন মিট করতে আসে, বাইকের ভিতর আমাকে নিয়ে যায়। আমি তখন বাইকের ভিতরে আমি ওরে বলি, তুমি যে আমাকে ঘুরাইতেছো, তা আমাকে কি বিয়ে করবা না? যদি বিয়ে করো এটাই, যদি বিয়ে করো তো ঠিক আছে, আর যদি বিয়ে না করো আমি কিন্তু মামলা দিয়ে দেবো। ও আমাকে গাড়ির ভিতরে ওর সাথে আমার ঝগড়া ঝগড়া হস্তাধস্তি হয়ে যায়। ও আমাকে গাড়ির ভিতরে মারধর করে, তারপরে মনে করেন বাইকের ভিতরে। তারপরে আমি চিল্লাচিল্লি করি যে আমাকে বাঁচাও, আমাকে বলতে তোর আজকে মেরে ফেলবো। আমি ভয়ে চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করাতে লোকজন এসে জড়ো হয়। জড়ো হওয়ার পরে বলতেছে মেয়ের গার্ডিয়ানকে ডাক দেন, ছেলের গার্ডিয়ানকে ডাক দেন।
ভাই একটু ব্যাকে যান, একটু ব্যাকে যান, হাত লাগতেছে, হাত লাগতেছে তো।
ছেলের গার্ডিয়ান এখানে থাকে না, সিরাজগঞ্জ, ওর পনেরো বিশটা বন্ধু আসে, সব আওয়ামী লীগ করে। পরে আমার ফ্যামিলি থেকে আমার আব্বা আসে নাই, মা আসে নাই, বোনকে অনেক রিকোয়েস্ট করে বোনকে নিয়ে গেছে, আর ছোটো ভাইটা আসছে। এই দুইজনে আসছে। আসার পরে পরে বলতেছে এই ছেলে কি হয়? আমার বোন জামাই হয়। ওরা তো বিয়ে করে নাই। আমার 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 বড় বোন বড় ভাই মাথায় হাত দিয়া বৈশা পড়ে, এটা তুই কি কি বললে যে বিয়ে করে নাই? কয় ওদের কাহিনী হইলো এইটা, ওরা এতদিন ধরে ওয়েট করাইতেছে মেয়েটাকে, বিয়ে করে নাই। এখন আপনারা কি বলেন? কয় যেহেতু বিয়ে করে নাই তাহলে বিয়ে করাই দেন। আমাকে বলে বিয়ে করবে না? আমি হ্যাঁ, আমি তো বিয়ের জন্যই বসে আছি। ছেলেরা যখন বলে যে বিয়ে বিয়ে করবে ওরা, কয় না আমি বিয়ে করবো। আমি বলি তাহলে আমাকে বিয়ে করবে না, আমাকে এতদিন ধরে এক বছর ধরে আমার সাথে সম্পর্ক রাখছো কেন? তোমাকে আমি বারবার যতবার বলছি যে বিয়ে করবা, তুমি বলো নাই হ্যাঁ, কয় না আমি বলি নাই। আমি তো আমার কাছে কিন্তু ভয়েস রেকর্ড আছে, টেক্সট আছে, ভিডিও আছে, সব কিছু আছে। তুমি যে মিথ্যা কথা বলতেছো, যখন আমি এগুলো থানায় দেবো তখন কি এগুলো প্রুফ হবে না? কয় যেমন চাই তা করবো। আমি বিশ্বাস করেন ভাই, সেই ছাব্বিশ তারিখে, গত মাসের ছাব্বিশ তারিখে আমি কুকুর কুত্তার মতো যাই, আমি ওর তিন চারবার পাও ধরছি, আমার ধাক্কা মেরে ফালাই দিচ্ছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে, লাথি দেওয়া হয়েছে। আমি হাতটা ধরে বলছি দেখো যা হবার হয়ে গেছে, আমি আমি নাইলে ভুল করছি, তুমি এরকম করো না, আমাকে ফালাই দিয়ে যাও না, আমাকে বিয়ে করো। তুমি আমাকে সে ফার্স্টের থেকে বলতেছো বিয়ে করবে, এখন যদি বলো যে বিয়ে করবো না, আমি কোথায় যাব? ফ্যামিলিও যাই না গেছে, বিয়ে হয় নাই, আমার মান সম্মানটা থাকবে না। আমি অনেকবার ওরা জড়াই ধরতে চাইছি, আমাকে ধাক্কা দিয়ে ফালাই দিছে, ওর কাছে আমাকে যাইতে দেয় নাই। ওর বন্ধুরা মনে করেন বন্ধুরা ঘিরাই দিয়ে রাখছে। আমি অনেকবার ওরা হাতে ধরছি, পায়ে ধরছি যে আমাকে ফালাই দিয়ে যাও না। আমি ওর প্রতি এখন দুর্বল হয়ে গেছি, কি করব? একটা বছর ধরে ওর সাথে আমি রিলেশনে আছি, দুর্বল হবো না?
এখন আপনি কি দাব আপনি আপনি কি শাস্তি কি দাবি করতেছেন বলেন?
তারপরে শুনেন, আমি আসার পরে আমাকে পরশু দিনকে ফোন দেয় রেজা রেজাউল, রেজাউলের ফ্রেন্ড রে দিয়ে আমাকে ফোন দেওয়ায়, ওর ফোন টোন সব বন্ধ।
কে ফোন দেয়? হ্যাঁ হ্যাঁ,
আপনার মামলা তদন্ত করতে গেছে যেই বাসায়,
ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে বলে মামলা টামলা তুলে নাও, ভিডিও যেগুলো করছে সব কিছু ডিলিট করো, আমরা বিয়ে করবো। ভাই আমার কপালে কি লেখা আছে আমি বোকা? বলেন, আমি বারবার ধোকা খাবো, বোকা আমি কি? এগুলা এগুলো আমার সাথেই হবে, আমি কি বারবার বিশ্বাস করে যাব? আমি বলছি না, আমি মামলা উঠাইতে পারবো না। আমি প্রেসকে আরেকবারও ফোন দিছি আমি ভিডিও ডিলিট করার জন্য। এবার আমি এবার আমি বলতে পারবো না, এই ভিডিও ভাইরাল হবে, ভাইরাল হয়ে গেছে অলরেডি। তুই বিয়ে কর, মন চাই যা মন চাই তা কর, আমার কোনো ইচ্ছা নাই তোর বিয়ে করার। তুই আজকে বিয়ে করবি, কালকে আমার মাইরা ফেলবি না, তার কোনো গ্যারান্টি আছে? আমি তাৎক্ষণিক তাকে না করে দিই যে না, আমি বিয়ে করবো না। আমি আমি মামলা করছি, আমি বিচার চাই। আপনাদেরকে ধন্যবাদ জানাইতে আসছি, আপনাদের ভিডিওর কারণে, আমার ভাইরাল হওয়ার কারণে। থানায় মামলাও নিছে, আর ও হচ্ছে পালাতক, আসামি পালাতক।